বিল গেটসের কাপড় কত দাম, সবচেয়ে দামিটা কত, সবচেয়ে দামি কাপড় কত টাকা? ওদের জন্য তো ওদের দেশের টাকাই, ঠিক না? আপনার দেশে না এসে বড় হয়, ঠিক না? ওর দেশে একটা একটাই, ঠিক না? আপনি দেখেন ওর শার্ট কত দামের। যান আজকে যে আপনি নেটে সার্চ দিয়েন, গুগলে যে খালি মুখে বলবেন বিল গেটসের কাপড়ের দাম কত, দেখবেন চলে আসবে, দাম সহ চলে আসবে। অথচ মুসলমান যুবক জিজ্ঞাসা করেন ব্র্যান্ডের গেঞ্জির দাম কত, টি শার্টের দাম কত, পাঞ্জাবির দাম কত। হুম হুম দুনিয়ার সবচেয়ে বেশি কাপড় পরে মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি অলংকার পরে মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি প্রসাধনী ব্যবহার করে মুসলমান। এই অঞ্চলের প্রত্যেকটা ঘর এক একটা মিনি কসমেটিক্সের দোকান। বিশ্বাস হয় না? তাতেও মন ভরে নাই। যে জিজ্ঞেস করবেন মন ভরে নাই, বলবে কত আইটেম তো নাই। হুম মুসলমানের চেয়ে বেশি দামি জিনিস দুনিয়ার কেউ ব্যবহার করে না। আমি আপনাদেরকে বলে দিতেছি, দেখেন আপনি মোবাইলে সার্চ দেন কেএফসি কারা বেশি খায়, গুগল আইসা আমাদের লাভ হয়েছে, আমরা অনেক তথ্য জানতে পারছি, নাহলে আপনাদেরকে এরকম জোর দিয়া বলতে পারতাম না। ম্যাকডোনা কারা বেশি খায়, রাডু কারা সবচেয়ে বেশি ব্যবহার করে, দুনিয়ার দামি গড়ি রাডু কারা ব্যবহার করে, দুনিয়ার কোন দেশের রাজার সব গাড়ির পার্টস, এন্টার গাড়ির পার্টস সোনার, ওটা তো মুসলমান। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। হোয়াইট হাউস, হোয়াইট হাউস হুম বেশি হয়ে যায় কিনা জানি না, সৌদি বাদশার বাড়ির একটা পোষণের দাম হবে না হোয়াইট হাউসে। আমি তো দেখে আসলাম জুলাইতে ব্রুনাইয়ের প্রেসিডেন্টের বাড়ি ইংল্যান্ডে চার শত কামরা, অথচ চার দেশের রানী Elizabeth, England, Canada, Australia, England, Canada, Australia, New Zealand, চার দেশের রানী, এর বাড়িতেও চারশো কামরা নেই। ব্রুনাইয়ের প্রেসিডেন্টের বাড়ি ইংল্যান্ডে চার শত কামরা।
তারপরও আপনি এত নির্যাতিত, আপনি এত ঘৃণিত কেন? সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে। শুধু এই জন্য আপনাকে সোনা হওয়ার জন্য পাঠাইছিলেন। আপনি সোনা হন নাই, হয়ে গেছেন ব্রোঞ্জ। ব্রোঞ্জের কোনো দাম নাই। ব্রোঞ্জ চিনেন? ব্রোঞ্জ কি দিয়ে তৈরি হয়? আরে চিনেন? চিনেন তো না। অথবা সোজা কথা বলি, আপনি হয়ে গেছেন তামা। তামা হুম, তিনশো টাকা বড়ি আপনার এখন, অথচ গোল্ডের বড়ি হইল দেড় দেড় লাখ টাকা। বানাইতে চাইছিলেন আপনাকে আমাকে সোনা, হয়ে গেছি তামা। এই জন্য সব কিছু থাকা সত্ত্বেও দাম নাই। চোখের পানি ঝরতে ঝরতে হয় হয় কোন দিন। আমাদেরকে তো সোনা হওয়ার কথা ছিল, এই জন্যই তো আপনি মুসলমানের ঘরে অস্তিত্ব, যেন আপনি সোনা হইতে পারেন। পরিবেশের ভিতরে আপনার জন্ম। দ্বিতীয় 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 সহজে যেন সোনা হইতে পারি, এই জন্য উম্মতে মুহাম্মদী কম পরিশ্রমে মাথার ঘাম ঝরানো ব্যতীত, বলেন আপনি এক রাত্র কয় মাস? হাজার মাস। কয় মাস? এক রাত্র পরিশ্রম কয় রাত্র? বিনিময় বলেন এখানে কয়জন আছে রমজানে পাঁচ রাত্র তালাশ করার জন্য মসজিদের বারিন্দায় হাঁটছে? বলুক, এতেকাপকারী ছাড়া বলুক। যদি জিজ্ঞাসা করতো তুই মসজিদের বারিন্দায় হাঁস হাঁটস কেন? বলছে শুনছি এক রাত্রের পরিশ্রম হাজার রাত্র, হাজার রাত্র বিনিময়, এই জন্য হাঁটতেছি। লাইলাতুল কদর আসতে দেরি, পাঞ্জা দিয়া ধরতে দেরি করব না। কুমিল্লার বাসায় যদি বলেন তো আঞ্জা দিয়া ধরতে দেরি করব না। একজনও তো নাই, একজনও তো নাই। আপনি কি করে আশা করেন আপনার জন্য ফেরেশতা আসবে? কি করে আশা করেন আপনি ঘৃণার পাত্র হবেন না? সানার পাড়ের মানুষ রাগ হয়ে যান না, আমি নাম বলতে পারি, নাম বাংলাদেশের মহারথীর নাম বলতে পারি, যাকে আমার চোখে দেখছি ছয় ঘন্টা বসায় রাখছে, ছয় ঘন্টা। ছয় ঘন্টা পরে আমাকে ফোন করছে, হুজুর আপনি কোথায়? আমি বলছি আমার পাঁচ ঘন্টা ঘুম হয়ে গেছে, আমি এখন ওটা চা খাইতেছি। বলছে আমি মাত্র গাড়িতে বসতেছি।
আমার মোবাইল খাইটা দেখতেই গেছে চার ঘন্টা, শুধু মোবাইল কাটছে, আইফোন কাটতে কাটতে তামা তামা করে ফেলছে। হায় হায় হায়, রাগ হয় না, আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, এটাই তো আমার ব্যথা যে আমরা কেন এখনো নিকৃষ্ট। অথচ কোরআন তো বলে না, কোরআন তো বলে আনতুমুল আলাউনা, কোরআন তো বলে উলাইকা লাহুমুল আমান, কোরআন তো বলে লাহুম রিজকুন কারীম, কোরআন তো বলে হায়াতান তাইয়্যিবা, কোরআন তো বলে ইন্নাল ইজ্জা। আর কয়টা দিব? পাঁচটা দিছি, আরো পাঁচ শত দিতে পারি, কিন্তু আজকে তাকাইলে দেখি আমার চেয়ে নিকৃষ্ট কেউ নাই, অদম। নাইলে আমার যুবক কেন ওদের সাজে সাজবে? জিজ্ঞাসা করেন, ওর মনে ইসলামের ব্যাপারে বিদ্বেষ আছে, ধিক্ষার আছে, ও ইসলামকে লাইক করে না, লাইক করলে ও ইসলামের সাজে কেন সাজে না? ও তো চোদ্দ তারিখ উদযাপন করে আমেরিকাকে ফেল করা। আমি তো চোদ্দ তারিখ আমেরিকাতে দেখছি, আমি তো থার্টি ফার্স্ট নাইট অস্ট্রেলিয়ায় দেখছি, আমি তো এরকম অনেক প্রথা রীতি নীতি বিদেশে বসে দেখছি, কিন্তু আমি দেখতাম আর চোখের পানি ঝরতো যে আমার জাতি তো এর চেয়ে হাজার গুণ আগে চলে গেছে, কিন্তু তারপরও আমার যুবক ওদের কাছে প্রিয় না কেন? আমার তো এইখানে তীরের মতো বিনতে থাকতো, এখনো থাকে। এই জন্যই তো আমি কথা এইভাবে বলি। চোদ্দ তারিখ আর থার্টি ফার্স্ট নাইট ওদের রঙে রঙিন, কেননা আমার সমাজের কেউ ইসলামকে ভালোবাসে না। যদি ভালোবাসতো তাহলে মুসলমানের ঘরে জন্ম দিছিলেন, পরিবেশের ভিতরে জন্ম দিছিলেন সোনা হওয়ার জন্য। আপনি শুধু নামটা রেখা দিলেন, বাকি সব হারায়া দিলেন। যেমন দোলাই খাল নামটা আছে খাল, যদি আমার সন্তানকে বলি বেটা এখানে একটা খাল ছিল, তো মুস্কি হাসি দশটা দেয়। আব্বু যে কি কও, ওইখানে খাল ছিল? দোলাই খাল তো আমি নিজের চোখে দেখছি। মতি ঝিল তো ঝিল ছিল, আমি নিজের চোখে দেখছি, যেই ঝিলের মুক্তা সবচেয়ে ফেমাস ছিল, ফেমাস।
বাংলাদেশে আর্টিফিশিয়াল না, কালচার না, কুদরতি মুক্তা মতিঝিলের ঝিলের থেকে উঠতো, এই জন্য এটার নাম ছিল মতিঝিল। আমার মনে আছে, আমি ধানমন্ডিতে মাছ ধরছি, আমি দেখছি নৌকা ভিড়তে ধানের, ওইখানেই বেচা হইতো। এই জন্যই তো ধান মন্ডি, মন্ডি মানি বাজার, ধান মানি দান। নাম আছে বাজার নাই। মতি ঝিল আছে, ঝিল নাই। বাঙ্গা আছে, নাম আছে, কিন্তু বাঙ্গা নাই। চৌরাস্তায় গেলে মাথা নষ্ট, ঠিক না? বাঙ্গা চৌরাস্তায় গেছেন ইদানিং পদ্মা ব্রিজ হওয়ার পরে মাথা নষ্ট, ঠিক না? হুম, নতুন ড্রাইভার গেলে হারাই যায়, কোন দিক দিয়ে নামবো কোন দিক দিয়ে উঠবো, ঠিক না? হ্যাঁ, কিন্তু নাম কি? আমাদের নামও মুসলমান আছে, রং নাই। আমরা ইসলাম লাইক করি না, অথচ সোনা বানানোর জন্য দিছিলাম মুসলমানের ঘরে। তোকে কিনবো জান্নাত দিয়া, সব মিটাবো তোর জান্নাতে। ডেলি সত্তর বার মা বোনরা লেহেঙ্গা চেঞ্জ করবে। লেহেঙ্গা চিনেন? হ্যাঁ, কুচি থাকবে তিন কিলোমিটার ঘেরের কুচি থাকবে, তিন কিলোমিটার ঘের, খুললে তিন কিলোমিটার ছড়াবে। ওই কুচি দিয়া লেহেঙ্গা থাকবে, সুতা। সাহাবাদের মা বোনরা শুধু পাগল হন নাই, হুম, ওই লেহেঙ্গার জন্য পাগল হয়েছেন, যেটা আল্লাহ নূরের সুতা, নূর থেকে সুতা বানাবে, ওই সুতা থেকে গেরে বানাবে, ওই গেরের থেকে লেহেঙ্গা বানাবে। ডেলি সত্তর বার চেঞ্জ করবে। কত? হ্যাঁ, হয় হয় যুবক, তুই সত্তর বার কাপড় চেঞ্জ করবি। এই দুনিয়ার কানা শান, তোকেই তো আল্লাহ জান্নাতে ঢুকাবে সিঙ্গার বানায়, সিঙ্গার। ওই সিঙ্গার যেটা আল্লাহ একজনকে দুনিয়াতে বানাইছিলেন, সৌতা দাউদ। দাউদ আলাইহিস সালামকে ওই আওয়াজ দিছিলেন, মাজামিরু দাউদ। দাউদ আলাইহিস সালাম যখন সুর তুলতেন তো তামায়ালাতিল জিবাল, পাহাড় পর্যন্ত ডান্স করতে বাধ্য হতো। তাখরুজুল হিতান, সমুদ্রের মাছ পর্যন্ত বাহির হয়ে চলে আসতো। ওয়াকাফাতি তায়েরা, পাখি পর্যন্ত উড়ন্ত পাখি থেমে যেত। গাছপালা পর্যন্ত ঝুমতে থাকতো, ঝুমতে ডান্স করতে থাকতো। ওই আওয়াজ দিবে তোমাকে জান্নাতে ঢুকানোর সময়। দুনিয়ার সিঙ্গার আর ফিঙ্গার।
ওই জান্নাত সোনা হওয়ার জন্যই তো মুসলমানের ঘরে কিনবে তো জান্নাত দিয়া। হুম, গুলশানের বুক সানার পারের যুবকও বৈশা মাঝে মাঝে মোবাইলে দেখে আর জিব্বার পানি এইখানে বসা বসা ফালায়, ঠিক না? কেন সবার পকেটে তো আর এত টাকা নাই, ঠিক না? দুইশো আইটেম, ঠিক না? কি আপনারও তো দেখলে জিব্বায় পানি আসবে, ঠিক না? কিন্তু এখানে কাঁচামরিচও কিন্তু একটা আইটেম, পেঁয়াজও কিন্তু একটা আইটেম, লবণও কিন্তু একটা আইটেম, শসাও কিন্তু একটা আইটেম, লেবুও কিন্তু একটা আইটেম। এগুলা দিয়া মিলায়া চিলায়া পাতা সাতা দিয়া দুইশো আইটেম হয়েছে। আর জান্নাতের বুকে হবে সত্তর সত্তর হাজার আইটেম। কুদরত পাকাবে, বাবরচি পাকাবে না। আর খাইতে বসলে সত্তর হাজার আইটেম খাবে। আপনি বলবেন পেট কত বড় হবে? না না, তাহলে আপনাকে বুঝাই, অ্যালকোহল চিনেন? অ্যালকোহলের ধর্ম জানেন? ও অক্সিজেন পাইতে দেরি, হাওয়া হইতে দেরি হয় না। বিশাল ড্রাম এখানে নিয়ে আসেন, মুখ খোলা দেন, আমার কথা শেষ হওয়ার আগে ও হাওয়া হয়ে যাবে। অ্যালকোহলের ধর্ম এটা। জান্নাতের ধর্ম অ্যালকোহলের মতো। এক লোকমা খাবে, আবার আরেক লোকমা যখন ঢুকাইতে যাবে, আগেরটা অক্সিজেন পায়া হাওয়া হয়ে যাবে, সুগ্রাণ হয়ে বাহির হয়ে যাবে, খালিটা খালি থেকে যাবে। ও সত্তর হাজার প্লেট খায়া ফেলবে। হুজুর তো বলে তাইলে আমি সত্তর হাজার কেন, কোটি প্লেটও খাইতে পারবো, ঠিক না? হুম, কোটি প্লেট হবে। শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, প্রতি শুক্রবারে। আজকে আল্লাহর দাওয়াতের ডে হবে। আজকে কি বার ছিল? প্রতি শুক্রবার আল্লাহ দাওয়াত খাওয়াবে, কোটি আইটেম হবে, কুদরত দিয়া পাক করবে। হ্যাঁ, বাড়িওয়ালা যেরকম আইটেম এরকম, ঠিক না? হ্যাঁ, কি মালদার যেরকম আইটেমও। হ্যাঁ হ্যাঁ, আপনারা খান নাই তো কোত্থেকে বুঝবেন? আমার মনে আছে, কারগুজারি শুনাইতেছি আমি, আজ থেকে অনেক দিন আগে ইন্দোনেশিয়ার রাজা প্রেসিডেন্ট একবার আমাদেরকে দাওয়াত খাওয়াইছিল। আপনাদের এই মাঠটা ছোট হয়ে যাবে, যেই হলরুমে আমাদের খানা লাগাইছিল। ইন্ডিয়ার থেকে বাবরচি আইনা, কেননা সতেরো হাজার আটশো দ্বীপের প্রেসিডেন্ট, খাওয়ানটা তো এরকমই হইতে হবে, ঠিক না? শুধু দেখছি পছন্দ যেটা লাগছে ওটার থেকে দুই এক লোকমা খায়া উঠা গেছি। রাজা তো রাজার, বাদশাহ প্রেসিডেন্ট তো প্রেসিডেন্টের শান অনুযায়ী করছে, ঠিক না? আমি তো খাইছি আমার পেট অনুযায়ী, ঠিক না? হ্যাঁ, আল্লাহ খাওয়াবে প্রতি শুক্রবারে দাওয়াত, নারী আলাদা পুরুষ আলাদা, দাওয়াত খাওয়াবে, পোশাক পরাবে, কাপড় পরাবে, এমন কাপড় শুধু দেখতেই থাকবে। হুম, যেটা কোত্থেকে আসলো? ওই যে একটু আগে বললাম না, মা উখফিয়া লাহুম। আবার দাদারা রাগ হয়ে যায় কিনা, মিডিয়ায় কথা চলে যাবে। ছোটবেলা যখন কলকাতা যেতাম, ছোটবেলা মানে পড়ার জামানায়, তো বাংলাদেশের টরে পাওয়া যেত, জাপানি টরে। তখন কাঠপিচের খুব জমানা চলতেছিল, ঠিক না? কি আছেন কেউ বয়স্ক? হ্যাঁ, তো ওটা পরে গেলে কলিকাতার লোক দেখতো, দাদা কোত্থেকে পেলেন এই কাপড়টা, জাপানি মনে হয়, তাই না? এরকম দৌড়া খালি দেখতে থাকতো। আরেকটা মজার শোনামো, বাঙালি পোলারা ছেলে পেলে খুব দুষ্ট ছিল। ওই সময় বাংলাদেশে খুব ফাইভ ফাইভ চলতেছিল, থ্রি ফাইভ সিগারেট, মনে আছে নাকি? না না মনে হয়, কইলে আবার মনে করবো যে উনি খাইতো টাইতো কিনা। মনে আছে? তিন ফাইভ ওয়ালা সিগারেট চলতো। তো ইন্ডিয়া যখন যেত বাঙালি ছেলেরা কলকাতাতে, তো ওরা করতো কি, প্যাকেট লইয়া যেত আর একটু উপর দিকে উঠায় রাখতো যাতে তিনটা ফাইভ দেখা যায়। তো কলকাতার লোক আইসা বলতো, দাদা three five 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 cigarette খাবেন নাকি? আচ্ছা শেষ টানটা আমাকে দিয়ে। তো আল্লাহ যখন পোশাক পরাবে না, তো সবাই খালি দেখতে থাকবে, হয় এটা কি? নারীও তাক লাগবে, পুরুষও অবাক হয়ে যাবে, নারীও অবাক হয়ে যাবে। তারপরে আল্লাহ সুগ্রাণ লাগায় দেবে, তারপরে আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিবে আর শরাবান তহুরা উঠাবে, আর সাকাহুম রব্বুহুম শরাবান তহুরা, প্রত্যেকের ঠোঁটে লাগায়া পান করে দেবে। ইউহাদিরহু মুহাদারা। যুবক মন তো চায় চিৎকার দিয়ে এখনই চলে যায়, হ্যাঁ, আল্লাহ পান করায় দিবে, কথা বলবে। তারপরে পুরুষ ছবির বাজারে ঢুকবে, নারী আলাদা ঢুকবে। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে। কেন জানেন? হুম, বলবো আবার রাগ হয়ে যাবেন না তো? লাউড স্পিকারে আওয়াজ ভিতরেও যাইতেছে, ঠিক না? হ্যাঁ, যার কাছে জীবনটা দিয়া দিল, এখন ওর কাছে গেলেও উনি পছন্দ করে না, সড়ক মনে হয় বোঝেন না। হুম, একটাই দেখতে দেখতে এখন একটু কি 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 বিরক্তি ভাব চলে আসছে, ঠিক না? এই জন্য প্রতি শুক্রবারে চেঞ্জ হবে, যেন না বলতে পারে নারী আলাদা পুরুষ আলাদা, চেঞ্জ হবে, বডি চেঞ্জ, রূপ চেঞ্জ, হোসন বেড়া যাবে। একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে, বাড়ির থেকে জান্নাত থেকে যখন আসছিলা তখন তো তোমার রূপ এতটুকু ছিল না, এত বাড়লো কেন? তো বলবে জুরনা রব্বানা ফাসদাদা হুসনা ওয়া জামালা, আল্লাহর দর্শন মিলছে, আল্লাহর দৃষ্টি পড়ছে, তো হোসন আর জামাল বেড়ে গেছে। আবার নারীকে পুরুষ বলবে তুমিও তো আজকে কেমন কেমন জানি বিউটি বিউটি মনে হইতেছে। সেও বলবে জুরনা রব্বানা, আজকে আল্লাহকে দেখছি, ফাজদাদা হুসনা ওয়া জামালা, আজকে হোসন আর জামাল বেড়ে গেছে। প্রতি শুক্রবারে চেঞ্জ হবে। তারপরে ঢুকবে সুপার মার্কেটে, ওইখানে সব শোপিস থাকবে। শোপিস কি শোপিস চিনেন? ঘর সাজানোর জন্য, ব্যবহারের জন্য না, বস টাকা দিয়ে কিনতে হবে না, লইতে থাকবে আর ফেরেশতা জান্নাতে পৌঁছাইতে থাকবে। আর আল্লাহর গিফট তো রয়েই গেল। আল্লাহ শুক্রবারে এত গিফট দিবে, সড়ক দুনিয়ার ট্রাক জমা করলে একজনেরটা নেওয়া যথেষ্ট না। যুবক আমার কথা শোনো, নিজেকে সোনা বানাও। আমি শেষ জায়গায় চলে আসছি, সোনা বানাও, সোনা সব রাখা আছে। চোদ্দ তারিখ ডেলি একশো বার হবে। দুনিয়ায় কি বোকার বোকা, ছলনার ছলনা, কতজনই তো ছলনায় পড়ার কারণে প্যাকেট হয়ে বাড়িতে চলে গেল। হুম, বাংলাদেশে মিন্নির অভাব নাই, ঠিক না? কি বলো? জান্নাতে এরকম না, ডেলি একশো বার হবে চোদ্দ তারিখ, একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া। রূপ বর্ণনা দেওয়ার সময় আমার কাছে এখন নাই, শুধু একটু তোমাকে বলতেছি, দুইটা বলবো। আল্লাহ রসুল বলে লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলা দিলে চিরদিনের জন্য আলো হারায় ফেলে, সূর্য আলো হারায় ফেলে। আবার দুনিয়ার মা বোনরা ভাবতে পারে, ও যদি এত রূপসী হয় তাহলে আমারটা তো সারাদিন ওইখানেই পড়া থাকবে না। দুনিয়ার মা বোন যদি সোনা হইতে পারে তাহলে জান্নাতের হুরদের থেকে এক লক্ষ গুণ রূপসী হবে। কত কত রানী হবে, রানী। আর আল্লাহ আল্লাহ ওনাকে থাকার জন্য জান্নাতের টপে বানায় দিবে, ডুপ্লেক্স। ও টপে থাকবে, টপে কি বিলকুল টপ লেভেলে। মাঝে মাঝে উপর থেকে হাসি দিবে, সারা জান্নাত আলোতে আলোকিত হয়ে যাবে। হুরেরা পর্যন্ত তাক লাগা যাবে, এটা কার হাসি? স্বামী পর্যন্ত তাক লাগবে। তো দেখবে দুনিয়ার স্ত্রী হাসি দিতেছে আর ডাকতেছে, তাল ইলাইয়া, আয়না আমার কাছে আয়। দৌড়ায়া যাবে, লিফট হাত দিয়া চালাইতে হবে না, উঠবে। মনে যত তালা মন অত দ্রুত গতিতে ওইখানে পৌঁছায় দিবে, চোখের পলকে পৌঁছায় দিবে। যুবক তোমার জন্য বানানো আছে, কিন্তু যুবক তো বলে আমি উড়া যাব কেমনে, বাইক তো নাই, ঠিক না? জান্নাতে বাইকও বানানো আছে, রাখা আছে। ওয়ালাহু আজনিহাতান ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা। চড়বে আর চোখের পলকে যায় নাইমা যাবে, ওকে কিছু বলতে হবে না, ও জানবে কোত্থেকে কল আসছে, ওইখানে যায় নামায়া দিবে। যা দেখবা মুস্কি মুস্কি হাসে, হয় হয় এতটুক মুস্ক দিয়া বানাইছেন, হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত পিওর জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাপড় দিয়া। একশো বিশ ফিট লম্বা হবে, চুল দিয়েও একশো বিশ ফিট লম্বা হবে। দুনিয়ার মা বোনও একশো বিশ ফিট লম্বা হবে, চুল দিয়েও একশো বিশ ফিট লম্বা হবে। কেমন হবে চুলের বাহার, কেমন হবে খোপার বাহার, কেমন হবে বেনির বাহার। আরেকটা বলবো, লাউ বাজাগা সাবাতি আবহুর লাসার আযবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। বল যুবক, ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে? হুম, বুঝছো? মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না, ঠিক না? হুম, কয় ওই দিন বুজুর্গ হয়ে যাবো, ঠিক না? আমি তুম করে চিনি, কয়ে দিব সত্যের সামনে। সারাদিন নর্তকী সর্তকী নর্তকী, গায়িকা সায়িকা, মডেল সডেল, নায়িকা নয়িকা দেখা সারাদিন কতবার যে মোবাইলে টাচ করে চুমা দিয়া মজা নেয়।
এরা বুঝি ঠোঁট পাইলে ছাড়বো, ঠিক না? হুম, এই হুজুররাই তো ছাড়বে না চল্লিশ বছর আগে। হুম হুম চল্লিশ বছর কয়েক সেকেন্ড হবে, সেকেন্ড মনে হবে। তারপরে বলবে খালি ঠোঁট আর কাহিনী নাই, চল কাহিনী, তোরে কাহিনী দেখাই চল। তারপরও কর্ণপাত করে না। উচিত তো ছিল ওকে খাড়া মাটির ভিতরে কায়ড়া দেওয়া। তারপরেও তো সার্ভিস দিতেছেন, সেবা দিয়া যাইতেছেন, কিচ্ছু বলেন না। এতটুকু কি বিবেকের ভিতরে বিবেক নাই? এটাও কি হারায় ফেললাম? আসেন অঙ্গীকার করি, আজকের থেকে নামাজ ছাড়বো না। পাক্কা? হ্যাঁ, নামাজ ইসলামের রঙে রঙিন হন, আল্লাহর রসুলের রঙে রঙিন হন। বলবেন দোকান পাবো কোথায়? এই মাদারেসগুলা হইল রঙের দোকান, ওলামা হইল সেলসম্যান। দিনী মাদারেস, খান মাসাজিদ, মাদারেস, আল্লাহওয়ালাদের খানকা, এই তিনটা হইল রঙের দোকান। বিক্রেতা হইল ওলামা, আল্লাহওয়ালারা। এদের সাথে জোড়েন, এদের সাথে থাকেন, আস্তে আস্তে রং আপনারও ধরবে। উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, খরবুজা কো দেখ কর খরবুজা রং পকড়তা হয়। ফল একটা যখন পাকে তো ওইটাকে দেখা বাকিটিও পাকা শুরু হয়ে যায়। আপনিও হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে থাকবেন, একদিন আপনার ভিতরও রং আসতে শুরু করবে। যুবক তুমিও থাকো, তোমার ভিতরে রং আসবে। একদিন দুনিয়া দেখবে, তোমাকে দেখা জিজ্ঞাসা করবে তোর এই অবস্থা কেন? তো তুই বলবি ওই যে জান্নাত দেখা যায়, কবে যাব, এই জন্য এই অবস্থা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।